তাহলে আপনার তারেক জিয়ার নাম করে কেন আমার উপর আজকে দুই হাজার তেইশে আমরা মনে করেছিলাম দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে আমরা তাই মনে করছিলাম, কিন্তু আমরা দেশ স্বাধীন হয়নি।
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের উপরে বিরক্ত হয়ে দেশের সর্বস্তরের জনগণই এখন চাচ্ছে শেখ হাসিনাকে দেশে ফেরাতে। আজ শেখ হাসিনাকে দেশে ফেরানোর আন্দোলনে বক্তব্য রাখেন হিরো আলম। বক্তব্যে হিরো আলম বলেন, শেখ হাসিনাকে দেশে ফেরানোর আন্দোলনে যোগ দিয়ে আমি মার খেয়েছি, এখন যে কোনো মূল্যে শেখ হাসিনাকে দেশে ফেরানো লাগবেই। আমি যে এই আন্দোলনে এসে মার খেয়েছি তাতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমার দুঃখ হলো দেশের সফল প্রধানমন্ত্রীকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। এটা আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না। যতদিন পর্যন্ত শেখ হাসিনাকে দেশে ফেরানো না হয় আমাদের আন্দোলন থামবে না। আমাদের ভয়ভীতি দেখিয়ে কোনো লাভ নেই, ভয়ভীতি দেখিয়ে আমাদের আন্দোলন দমিয়ে রাখা যাবে না। প্রিয় দর্শক, হিরো আলমের এমন বক্তব্যকে আপনারা কিভাবে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।